আপনার বাগানের কলা গাছটা ফেলে দেবেন না, মানে যে কলা গাছ থেকে কলা নিয়ে নিয়েছেন সেটা কেটে এইভাবে কেটে বাইরে না ফেলে দেবেন না। এই গাছটা কেটে আপনি জৈব সার তৈরি করতে পারবেন, যেমন আমি করেছি। দেখুন, এই জৈব সার তৈরি করার জন্য আমার বাগানের যেসব গাছ আবর্জনাপূর্ণ হয় সেই গাছগুলো কেটে ছোটো ছোটো করে রেখে দিই। এবার তবে দীর্ঘমেয়াদী প্রস্তুতি, এটি প্রায় এক বছর সময় লাগে। এই যে দেখুন, সামনে জড়ো করে রেখেছি। আচ্ছা, এই কলা গাছের এই আবর্জনাগুলো, কলা গাছের যে ছাল, এগুলো ফেলে দেবো, কিন্তু কলা গাছের ভিতরে যে থোড়টা আছে এইগুলো কিন্তু খাবো আমরা বাড়িতে বা প্রতিবেশীর কেউ দিই। বাগান থাকলে একা খাওয়া সম্ভব হয় না। অ্যাকচুয়ালি এখানে বিক্রি খুব কম হয়, তো গ্রামের দিকে তো প্রতিবেশীরাই খায়, আমরাও নিজেরা খাই। তো আমরা জানতে হবে আমরা যে খাই এর উপকারিতা ব্যাপারটা বুঝতে হবে, কত উপকার আছে। মূল উপকারের মধ্যে যতগুলো জানি আমি, যেমন কিডনির পাথর প্রতিরোধ করে, ওজন নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণ করে, মানে যার হার্টের অসুখ আছে এগুলো নিয়ন্ত্রণ করে থাকে। তাছাড়া রোগ হলে যে খাবেন তা নয়, আমরা যে খাবারগুলো খাই, আমরা এই খাবারের জন্য এইটা খাই, ওই খাবারের জন্য ওইটা খাই, এগুলো মোটামুটি একটা জানা জানা দরকার আছে বা জানা জানতে হয় আর কি। তাহলে কি আমরা অনেক রোগ থেকে আমরা বাঁচতে পারবো। তো আমরা অনেকে ফেলে দিই, কিন্তু এর উপকারিতা আছে। আচ্ছা, এর উপকারিতা যেমন আছে অপকারিতাও তেমন আছে। বেশি খেয়ে ফেললে আবার হজমের সমস্যা হতে পারে, আবার বেশি খেয়ে ফেললে কোষ্ঠকাঠিন্য হতে পারে। কিডনি রোগের যদি দীর্ঘমেয়াদী কারো কিডনি রোগ থাকে সেটা অ্যাভয়েড করতে হবে। তাছাড়াও এর অনেকগুলো পদ্ধতি আছে রান্না করার। আপনার ভাজা খেতে পারেন, তরকারি খেতে পারেন বা অন্য কিছু। তো গ্রামের চাষিদের বা চাষিরা কিন্তু এই আবর্জনা আবর্জনাগুলো বাইরে ফেলে দেয়, আমি দেখেছি, কিন্তু আমি কিন্তু ফেলি না, জড়ো করে রাখি, রেখে এর জৈব সার প্রস্তুত করি। জৈব সার যদি প্রস্তুত করেন, একটা গ্রামের চাষি সারা বছর যদি আবর্জনা রেখে জৈব সার প্রস্তুতি করেন, তবে সারের টোটাল যে খরচা হয় তার কুড়ি শতাংশ কম করতে পারবে। আর আর অন্যদিকে যদি লাভ হয় তো মোটামুটি কুড়ি শতাংশ লাভ হতে পারবে। যদি আপনি ওষুধের দাম বা জৈব সারের দাম কম করেন, ওদিকে লাভ হবে স্বাভাবিক। ভালো থাকবেন।